এইচএসসি সমাজকর্ম দ্বিতীয় পত্র সাজেশন দু হাজার পঁচিশ ষষ্ঠ অধ্যায় প্রয়োগমূলক প্রশ্ন দেখো। নাম্বার এক, গ্রামীণ সমাজসেবা কার্যক্রম সম্পর্কে ধারণা দাও। শহর সমাজসেবা কার্যক্রম সম্পর্কে ধারণা দাও। উচ্চতর দক্ষতা প্রশ্ন গ, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গ্রামীণ সমাজসেবা কার্যক্রমের ভূমিকা মূল্যায়ন করো। বাংলাদেশের গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর ভাগ্যোন্নয়নে গ্রামীণ সমাজসেবা কার্যক্রমের কার্যকারিতা মূল্যায়ন করো। শহরাঞ্চলের দরিদ্র সাধারণ ও বস্তিবাসী জনগণের জীবন মান উন্নয়নে শহর সমাজসেবা কর্মসূচির ভূমিকা মূল্যায়ন করো। শহর অঞ্চলের সমস্যা সমাধানে শহর সমাজসেবা কার্যক্রমের প্রয়োজনীয়তা মূল্যায়ন করো। নাম্বার পাঁচ, শহর সমাজসেবা কার্যক্রম বাস্তবায়নে স্থানীয় জনগণের ভূমিকা মূল্যায়ন করো।